যারা কৃষি বিষয়ে ইতালি আসতেছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি, কারণ এখানে দেখি অনেক ভাইরাই আমাকে কমেন্টস করে বা অনেক সময় অনেক ভাইদের দেখি যে না, আমারে কাগজ করে দেয় নাই, আমারে কেন কাগজ করে দেয় নাই, বা আমাকে এই বিষয়টা আগে বলে নাই। সত্যিকার অর্থে ভাই, যারা কৃষি বিষয়ে ইতালিতে আসবেন তাদের 100-র মধ্যে 99 জনেরই কাগজ হবে না। আর একজনের যদিও হয়, তার তকদির ফেভার করলে আর যদি তার মালিক ভালো হয় তাহলে হতে পারে, আর 99 জনেরই কাগজ হবে না। জানি না যারা আসেন যার মাধ্যমে আসেন সে আপনাদের কি বলে, বা কোনো দালাল বা কোনো এজেন্সি হইলে তারা আপনাদের কি বলে। তবে বিষয়টা মাথায় রেখেন, যারা এগ্রিকালচার বা কৃষি বিষয়ে আসবেন তাদের কোনো কাগজ হবে না। এখানে আসার পর আপনাদের প্রথম চ্যালেঞ্জ থাকবে হলো আপনাদের ডকুমেন্ট, যে কীভাবে ডকুমেন্ট করবেন। হ্যাঁ, ডকুমেন্ট এখানে আসার পর আপনারা হইবই না, যেহেতু আপনারা মালিকই খুঁজে পাবেন, এমন হইব যে আপনাদের এয়ারপোর্টে কেউ রিসিভ করবে না। তো আপনারা হয়তো এখানে আশ্রয় নিতে হবে যে মালিক খুঁজে পান নাই, বা বিভিন্ন লাগার বা বিভিন্ন ক্যাম্পে বা কোস্তুরায় যে আপনার কোনো শেল্টার নিতে হবে, যে কেস মারতে হবে যে আমি এখন কাগজের জন্য কি করতে পারি, বা আশ্রয় নিতে হবে। আর যদি সরকার ডিক্লেয়ার দেয় যে না, যারা অবৈধ আছে তাদের লিগ্যাল করব, ওই থাকলে করতে পারবেন। এই হলো, এখানে আসার পরে যারা কৃষি বিষয়ে আসবেন তাদের প্রথম চ্যালেঞ্জটাই থাকবে হলো ডকুমেন্ট। এরপর তো কাজের তো আছেই, কাজ তো আসলেই যে পরের দিন কাজ পাবেন বিষয়টা তেমন না।